দেশের অগণিত পেনশনভোগীর জীবন আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। বছরের পর বছর ধরে দেশের সেবা করার পর অবসর জীবনটা যখন একটু শান্তিতে কাটানোর কথা, তখন মূল্যস্ফীতি আর সীমিত আয়ের চাপ তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তাদের মাসিক পেনশন, যা একসময় জীবনযাত্রার খরচ মেটানোর জন্য যথেষ্ট ছিল, এখন তার নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের কাছে একেবারেই অপ্রতুল। পেনশনভোগীদের কান্না: মূল্যস্ফীতির বাজারে টিকে থাকা কঠিন। আয়ের সাথে ব্যয়ের অসঙ্গতি। জি, বেশ কয়েকজন পেনশনভোগীর সাথে কথা বলে জানা যায়, তাদের মূল সমস্যা হল সীমিত পেনশন দিয়ে বর্তমান বাজারের খরচ মেটানো অসম্ভব হয়ে পড়ছে। একজন পেনশনভোগীর মাসিক আয় যদি ৫,০০০ থেকে ৭,০০০ টাকা হয়, তাহলে তার পক্ষে বর্তমান বাজার দরে জীবনধারণ করা প্রায় অসম্ভব। তাদের অভিযোগ, সরকার প্রতি বছর যে ৫% বার্ষিক ইনক্রিমেন্ট দেয়, তা দিয়ে মূল্যস্ফীতির সাথে তাল মেলানো যায় না। চাল, ডাল, তেল থেকে শুরু করে সবজি, মাছ, মাংস সবকিছুর দামই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। চিকিৎসা খরচ এক বিশাল বোঝা। হ্যাঁ, পেনশনভোগীদের জন্য আরেকটি বড় দুশ্চিন্তার কারণ হল চিকিৎসা খরচ। বয়স্কদের জন্য নিয়মিত ওষুধপত্র কেনা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া অনিবার্য। মাসিক ১৫০০ টাকা মেডিকেল ভাতা দিয়ে এই খরচ মেটানো হাস্যকর। অনেক পেনশনভোগী জানান, তাদের মাসে ১০,০০০ টাকার বেশি শুধু ওষুধের পেছনেই খরচ হয়। এই বিশাল খরচ মেটাতে গিয়ে তাদের পেনশনের বড় অংশই শেষ হয়ে যায়, যা তাদের খাদ্য এবং অন্যান্য জরুরি চাহিদা পূরণে বাধা সৃষ্টি করে। সরকারের কাছে আবেদন কি? পেনশনভোগীদের পক্ষ থেকে সরকারের কাছে জোরালো আবেদন, তাদের দুর্দশার দিকে নজর দেওয়া হোক। পেনশনের পরিমাণ বাড়ানো এবং চিকিৎসা ভাতা যুক্তিসঙ্গত করা এখন সময়ের দাবি। শুধু ৫% ইনক্রিমেন্ট নয়, বরং বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন কাঠামো নতুন করে সাজানো উচিত। একই সাথে পেনশনভোগীদের জন্য সহজলভ্য এবং উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করা প্রয়োজন। দেশের হাজার হাজার পেনশনভোগীর জীবন আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। বছরের পর বছর ধরে দেশের সেবা করার পর অবসর জীবনটা যখন একটু শান্তিতে কাটানোর কথা, তখন মূল্যস্ফীতি আর সীমিত আয়ের চাপ তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। পেনশনভোগীদের অভিযোগ, বর্তমান পেনশন গণনা পদ্ধতি এবং ভাতা তাদের জীবনধারণের জন্য যথেষ্ট নয়। ১১ থেকে ২০ গ্রেডের পেনশন চার্ট ২০২৫। এই চার্টটি আপনার শেষ মূল বেতনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। একজন পেনশনভোগী তার শেষ মূল বেতনের ৪৫% পেনশন হিসেবে পান। প্রবীণ এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তারা তাদের জীবনের সেরা সময় দেশের জন্য উৎসর্গ করেছেন। এখন তাদের পাশে থেকে একটি সম্মানজনক এবং নিরাপদ জীবন নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। পেনশনভোগীরা আশা করেন, সরকার তাদের এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেবে এবং তাদের মুখে হাসি ফোটাবে।
বাংলাদেশি পেনশনভোগীদের জন্য 11 থেকে 20 গ্রেডের একটি নতুন পেনশন চার্ট নিচে দেওয়া হল, যেখানে পেনশন মূল বেতনের 45% হারে গণনা করা হয়েছে এবং সাথে 1500 টাকা চিকিৎসা ভাতা যোগ করা হয়েছে। আপনার দেওয়া তথ্য সঠিক এবং এটাই বর্তমানে নতুন পেনশনধারীদের জন্য প্রযোজ্য। সর্বমোট মাসিক পেনশন 2025। সরকারি কর্মচারী 11 থেকে 20 গ্রেড যাদের, তাদের মাসিক পেনশন কত? 7100 থেকে 15,100 টাকা।